আজকে পৃথিবীতে সর্বত্রই কৃষ্ণ মহামন্ত্রের জয় জয়কার একটু কান পাতলেই সারা ব্যাপী শ্বেতকায় পিতকায় ও কৃষ্ণকায় মানুষের মুখ থেকে ভেসে আসে মধুর হরিনাম সংকীর্তন যে সনাতন ধর্মের দীর্ঘ দিন ধরে ভিন্ন ধর্ম অবিলম্বীদের জন্য বন্ধ রাখা হয়েছিল সেই রুদ্ধদ্বার খুলে দিয়ে আবারও সনাতনের আলোকিত পথে মানুষকে ফিরিয়ে এনেছিলেন এই বঙ্গদেশেরই এক মহাপুরুষ কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে যে অমৃত সুধা আমাদেরকে উপহার হিসেবে দান করেছিলেন সেই শ্রীমদ্ভগব গীতাকে ইংরেজি ভাষায় অনুবাদ করে তিনি পৌঁছে দিয়েছেন বিশ্বের সর্বত্র হ্যাঁ ঠিকই ধরেছেন শ্রীল অভয়চরণার বিন্দু ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের কথাই বলছি কিন্তু কে এই প্রভুপাদ কিভাবে কলকাতার একটি ছোট্ট গুলিতে জন্ম নেওয়া অভয়চরণ দিয়ে সারা বিশ্বব্যাপী প্রভুপাদ নামে পরিচিত পেলেন আজ সেই কাহিনী বলতে এসেছি আপনাদেরকে চলুন দর্শক জেনে নেওয়া যাক এই মহান বৈষ্ণবের সংক্ষিপ্ত জীবনী তার কৃষ্ণপ্রেম প্রচারের তীব্র সংগ্রাম হরে কৃষ্ণ আন্দোলন ও ইস্কন সম্পর্কে সময়টা আঠারোশো ছিয়ানব্বই সাল ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতার এক সম্ভ্রান্ত বণিক পরিবারে জন্মাষ্টমীর দিনে জন্ম নিয়েছিলেন এক ফুটফুটে দিব্য শিশু পিতা গৌরমোহন দে এবং মাতা শ্রীমতী রজনী দে দুজনই ছিলেন কৃষ্ণভক্ত এবং কৃষ্ণ জয়ন্তীতে পুত্র সন্তান লাভ করে বাঁধ ভাঙা আনন্দে ভাসলেন এই দম্পতি ও তাদের আত্মীয় স্বজনেরা পুত্রের নাম রাখা হল শ্রী অভয়চরণ দে কিন্তু কে জানতো এই ছোট্ট শিশুটি একদিন সারা বিশ্বের বৈষ্ণব আন্দোলনের কাণ্ডারী হয়ে সকলকে কৃষ্ণ নামের মাধ্যমে করবেন অভয়চরণদের পরিবারের পরিবারের সাথে তৎকালীন মল্লিক পারিবারিক সম্পর্ক ছিল পিতার সাথে সেই বাড়িতে মাঝে মধ্যেই যাতায়াত করতেন শিশু অভয়চরণ একসময় মল্লিক বাড়িতে রাধাকৃষ্ণের বিগ্রহ দেখে তার হৃদয়ে জাগ্রত হয় কৃষ্ণপ্রেম পিতা গৌরমোহন দে পুত্রের মধ্যে এই ভক্তিভাব দেখে খুশি হয়ে তাকে একটি রাধাকৃষ্ণের বিগ্রহ উপহার দিয়েছিলেন উপহারের এই বিগ্রহ হাতে তাছাড়া রথযাত্রা উৎস পাড়ার বন্ধুদের নিয়ে পুরীর রথযাত্রার আদলে রথযাত্রা পালন করতেন তিনি এভাবেই হৃদয়ে রাধা কৃষ্ণের প্রতি ভক্তিভাব নিয়েই বড় হতে লাগলেন অভয়চরণ দে আট বছর বয়সে তিনি নিকটবর্তী মতিলাল শিল স্কুলে ভর্তি হন এবং তার পরবর্তী শিক্ষা প্রতিষ্ঠান ছিল চার্চ কলেজ এই কলেজে পড়াকালীন সময়ে ইংরেজি ও সংস্কৃত ভাষায় খুব পারদর্শী হয়ে উঠেছিলেন তিনি এরপর উনিশশো সালে কলকাতায় তিনি দর্শন পেলেন ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিলেন মার্গের বিধক্ত পণ্ডিত এবং চৌষট্টি গৌরীয় মঠের প্রতিষ্ঠাতা তিনি বুদ্ধিদীপ্ত তেজস্বী ও শিক্ষিত যুবক অভয়চরণকে চিনতে একটুও ভুল করেননি সস্নেহে তাকে কাছে টেনে নিয়ে তাকে উদ্বুদ্ধ করেছিলেন বৈদিক জ্ঞান অর্জন ও প্রচারের কাছে অভয়চরণ এগারো বছর ধরে তার আনুগত্যে বৈদিক শিক্ষা গ্রহণ করে এবং পরে উনিশশো সালে এলাহবাদে তার কাছে দীক্ষাপ্রাপ্ত ইতিমধ্যে ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর লক্ষ্য করেছিলেন তখনকার যুবক যুবতীরা পাশ্চাত্য সংস্কৃতি নিয়ে উন্মত্ত সুতরাং কৃষ্ণ নামকে তাদের পর্যন্ত পৌঁছাতে হলে পশ্চিমা ভাষায় শাস্ত্র অনুবাদ করা অত্যন্ত জরুরি তাই তিনি তার শিষ্য অভয়চরণকে নির্দেশ দিয়েছিলেন ইংরেজি ভাষায় বৈদিক জ্ঞান প্রচার করতে এবং আমেরিকায় গিয়ে এই মধুর হরিনাম বিতরণ করতে প্রিয় শিষ্য অভয়চরণের প্রতি এই নির্দেশ দিয়ে উনিশশো তেত্রিশ সালে ইহলোক থেকে অপ্রকট হন ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর অভয়চরণ দে তখনও গার্হস্থ জীবনযাপন করছেন এবং এলাহাবাদে একটি ছোট্ট ফার্মাসিউটিক্যাল ব্যবসা পরিচালনা করতেন এরপর একে একে কেটে গেল বেশ কিছু বছর গরিয় বৈষ্ণববাদ প্রচার মহাভাগবত পুরাণ অধ্যয়ন ও ভাষ্য রচনা শ্রীমদ ভগবদ গীতা কেন্দ্রিক গবেষণা সবই চলছিল এর মধ্যে কিন্তু গুরুদেবের আদেশ বাস্তবায়ন করা তখনও পর্যন্ত সম্ভব হয়নি অভয়চরণের পক্ষে অবশেষে উনিশশো সালে তিনি প্রকাশ করলেন ব্যাক টু গড হেডের নামক একটি ইংরেজি পাক্ষিক পত্রিকা নিজেক পত্রিকা ছাপানো লেখা এবং বিতরণ করে যে সামান্য অর্থ তিনি পেতেন তাতে ছাপার খরচাও যোগান সম্ভব হতো না তার পক্ষে ছাপাগানের মালিক পত্রিকার প্রকাশনা মাঝখানে বন্ধ করে দিতে বললেন কিন্তু অভয়চরণ দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এরপর এলো উনিশশো সাল তার অসামান্য দার্শনিক জ্ঞান গৌরীয় মঠের প্রচারের জন্য তার রচিত গীতার ভাষ্য গভীর ভাগবত জ্ঞান ব্যাক টু গডের পত্রিকার বিশ্লেষণ ধর্মী অথচ সরল লেখাগুলো ও ভক্তির উৎকর্ষতার রূপে গৌরীয় বৈষ্ণব সমাজে তাকে আখ্যায়িত করলেন ভক্তিবেদান্ত নামে শিল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের মূল কর্মজীবনই যেন শুরু হলো এবার উনিশশো সালে চুয়ান্ন বছর বয়সে সংসার জীবন থেকে অবসর গ্রহণ করেন ছিল প্রভুপাদ এবং এর আরও চার বছর পর তিনি বানপ্রস্থাশ্রম গ্রহণ করেন এবং শাস্ত্র অধ্যয়ন প্রচার গ্রন্থ রচনার কাজে মনোনিবেশ করেন এ সময়টা তিনি বৃন্দাবনে শ্রী শ্রী রাধা দামোদর মন্দিরে বসবাস করতে থাকেন এবং অতি সাধারণভাবে জীবনযাপন করতে শুরু করেন এই মন্দিরে বসেই শিলপ্রভুপাত শ্রেষ্ঠ অবদানের সূত্রপাত হয় এখানে বসেই তিনি শ্রীমদ ভাগবতের ভাষ্য ও তাৎপর্য সহ আঠারো হাজার শ্লোকের ইংরেজি অনুবাদ করেন এবং একই সাথে পরলোকে সুগম যাত্রা নামক গ্রন্থটি রচনা করেন এই মন্দির তিনি কৃষ্ণ কৃপায় উনিশশো সালে সন্ন্যাস গ্রহণ করেন তার এই সময়টাও কেটেছে কৃষ্ণতত্ত্বের ঘুর রহস্য অনুসন্ধানে এবং শাস্ত্রের বিভিন্ন টিকা ভাষ্য রচনায় ততদিনে তার বয়স প্রায় পঁয়ষট্টি কিন্তু তাতে কি এমন মহামানবকে কি বয়সের ছকে আটকে রাখা যায় এবার তিনি শুরু করলেন আমেরিকা যাওয়ার প্রস্তুতি যে বয়সে মানুষ অবসর গ্রহণ করে সারা জীবনের ক্লান্তি দূর করতে চায় একটু নিরিবিলি পরিবেশে জীবনের বাকি সময়টাকে কাটাতে চায় সেই বয়সে তিনি মনস্থির করলেন গুরুর আজ্ঞা পালন হেতু আমেরিকায় যাবেন এবং সেখানে কৃষ্ণ প্রেম বিতরণ করবেন অন্যদিকে সেখানে যাওয়ার জন্য কোনো প্রকার আর্থিক সুব্যবস্থাও ছিল না তার অতএব আমেরিকাতে হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচার করার আবেদন নিয়ে তিনি গেলেন একটি স্টিম শিপ কোম্পানির মালিক শ্রীমতী সুমিতি মোরহার্জির কাছে ভক্তিমতী রমণী শ্রীমতী সুমিতি মোড়ার্জি স্বামী প্রভুপাদের বয়স বিবেচনা করে আশ্চর্য হলেন এই বয়সের একটা মানুষের মধ্যে কতটা তারুণ্য থাকলে এরকম কোনো সিদ্ধান্ত নিতে পারেন অবশেষে তার সহযোগিতায় একই মালবাহী জাহাজে চেপে ঊনসত্তর বছরের স্বামী প্রভুপাদ চললেন আমেরিকার উদ্দেশ্যে সাথে ছিল কিছু গীতা কিছু কাপড় একটি টাইপরাইটার একটি টেপ রেকর্ডার আর থলেবর্তির চিরে ভাবা যায় এই সম্বল নিয়ে পাশ্চাত্যের এক অপরিচিত দেশে হরিনাম প্রচার করতে চলছেন একজন ঊনসত্তর বছরের মানুষ তবে জাহাজে চড়ে তিনি আমেরিকার যাত্রা করলেও যাত্রাপথ খুব সুবিধার ছিল না সাগরের প্রবল ঢেউ কনকনে শীত এ সব কিছুই কৃষ্ণপ্রেমের টানে সহ্য করে নিয়েছিলেন তিনি জাহাজে ভ্রমণকালে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করতেও ভোলেননি এই কৃষ্ণপ্রেমে মাতুয়ারা মানুষটি এর মধ্যে দুই দুবার হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন স্বামী প্রভুপাত তবে শ্রীকৃষ্ণের ইচ্ছায় সুস্থ হয়ে অবশেষে পৌঁছে গেলেন আমেরিকায় এর আগেও অনেক বৈদান্তিক সন্ন্যাসী আমেরিকায় গিয়ে সনাতন ধর্মের মহিমা প্রচার করে এসেছেন স্বামী বিবেকানন্দ স্বামী অবেদানন্দ প্রমুখের পধাঙ্ক অনুসরণ করে এবার আমেরিকার মাটিতে পা রাখলেন শিল অভয়চরণার বিন্দু ভক্তিবেদান্ত স্বামী প্রভুপা সত্তর বছর বয়সে স্বামীপ্রভুপা সেখানে জেলে দিলেন হরে কৃষ্ণ আন্দোলনের মহাপ্রদীপ সে দেশের উদ্ভ্রান্ত ও ভোগ সর্বস্ব যুবক যুবতীদের ডাকলেন হরি হরিনামের সুশীতল ছায়াতলে তারা ডাকে সারা দিয়ে হাজার হাজার শ্বেতাঙ্গ নরনারী বিলাসী জীবনযাত্রাকে পরিত্যাগ করে রত হলেন হরি হরিনামে তবে এসব কিছু এতটা সহজ ছিল না জাহাজে করে আমেরিকা পৌঁছে তিনি সর্বপ্রথম আশ্রয় নিয়েছিলেন ফেন্সিলভেনিয়ার বাটলারে বন্ধুপুত্র গোপাল আগরওয়ালের গৃহে সেখানে এক মাস অবস্থান করে তিনি সিদ্ধান্ত নিলেন বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর নিউ তিনি সেখানেই প্রচার করবেন ইতিমধ্যে চিঠি পেলেন শ্রীমতী সমিতি ম্যানার্জির চিঠিতে এই ভক্তিমতী নারী লিখেছেন স্বামীপ্রভুপা আপনি মাসের জন্য আমেরিকা গিয়েছেন কিন্তু আমার ইচ্ছা যতদিন না সেখানে আপনার হরিনাম প্রচার সম্পন্ন হয় ততদিন আপনি ভারতে ফিরবেন না আনন্দিত হলেন প্রভুপাত এবার নিউ ইয়র্কের রাস্তায় রাস্তায় একাকেই বৃদ্ধ মানুষটি শুরু করলেন হরিনাম প্রচার কিন্তু তাতে আবারও বিঘ্ন এবার তার টিকা ভাষ্য রচনা সম্বল টেপ রেকর্ডার ও রাইটারটি চুরি হয়ে গেল কিন্তু আধম্য মানুষটির হার মানলেন না কিছুতেই ধীরে ধীরে তার মধুর হরিনাম সংকীর্তন আকৃষ্ট হলেন সেখানকার স্থানীয় যুবক যুবতীরা তারা ভেবেছিলেন এই সংকীর্তন হয়তো নতুন কোনো আধুনিক ফ্যাশনের অঙ্গ স্বামী প্রভুপাদু এই বিপদগামী তরুণ তরুণীদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন রাধাকৃষ্ণ নামের উন্মাদনা সেখানে তার ভক্ত ও শিষ্যরা আশ্চর্য হয়ে দেখতেন সত্তর বছর বয়সী একটা মানুষ কিভাবে আঠারো বছরের যুবকের মতো কাজ করছেন এক হাতে তিনি রচনা করতেন শাস্ত্রীয় টেকাফাশ্ব ধর্মীয় পুস্তকাদির ইংরেজি অনুবাদ করতেন রাস্তায় রাস্তায় অনাথের মতো ঘুরে হরিনাম বিতরণ করতেন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভারতীয় দর্শনের উপরে ভাষণ দিতেন এভাবে কেটে গেল এক বছর উনিশশো সালে একটি পরিত্যক্ত দোকান ঘরে তিনি স্থাপন করলেন একটি ছোট্ট কৃষ্ণ মন্দির আর সেখান থেকে যাত্রা শুরু হয়েছিল আজকের ইস্কন বা ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসিয়াসনেস যার বাংলা করলে দাঁড়ায় আন্তর্জাতিক কৃষ্ণ সংঘ সেই বছরই জন্মাষ্টমীর পরের দিন তিনি পাশ্চাত্যে প্রথম দীক্ষা অনুষ্ঠান আয়োজন করেন ও জন কৃষ্ণ নামে দীক্ষা দেন উনিশশো সাতষট্টির রথযাত্রার সময় যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো শহরের রাজপথে তিনি প্রথম রথযাত্রা পরিচালনা করে ভগবানের জগন্নাথের মহিমা ছড়িয়ে দেন তিনি বলেছিলেন তোমরা সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো এই অপ্রাকৃত তরঙ্গ তোমাদের মনের সমস্ত কলুষ দূর করে তোমাদেরকে সুখী করে তুলবে এভাবে বিদেশের মাটিতে আস্তে আস্তে বাড়তে থাকেন কৃষ্ণপ্রেমীদের সংখ্যা উনিশশো সালে মাত্র তিনজন ছাত্র নিয়ে তিনি ডালাসে গড়ে তোলেন গুরুকুল বিদ্যালয় সেখানে প্রাথমিক ও মাধ্যমিক স্তরে প্রচলন করলেন বৈদিক শিক্ষা ব্যবস্থা বর্তমানে পৃথিবীর বিভিন্ন শহরে গুরুকুল বিদ্যালয়ের সংখ্যা ছাড়িয়েছে ত্রিশটিরও বেশি এছাড়াও এশিয়া ইউরোপ ও আমেরিকার বহু সহস্র চোদ্দ বার পৃথিবী পরিক্রমা করেছিলেন তিনি তিনি যেখানে গিয়েছেন সেখানে জেলেছেন কৃষ্ণ নামের দুতি প্রতিষ্ঠা করেছেন মন্দির বিপদগামীদের পথ দেখিয়ে তাদের হাতে জেলে দিয়েছেন হরে কৃষ্ণ আন্দোলনের মহাপ্রদীপ শুধু তাই নয় মাত্র দশ বছরের মধ্যে পৃথিবীর সব বড় বড় শহরে একশো আটটি কৃষ্ণ মন্দির প্রতিষ্ঠাও করেছেন এই মহান গুরু এভাবে সারা বিশ্বে যখন রাধাকৃষ্ণের নামের উন্মাদনা সৃষ্টি হয়েছে তখন থামলেন প্রভুপাদ সালে একাশি বছর বয়সে হরিনামের এই অপ্রকট হলেন থেকে রেখে গেলেন তার অগণিত ভক্ত শিষ্য তার রচিত অগণিত পুস্তক টিকা ভাষ্য তার ভগবত প্রেম এবং চৈতন্য বৈষ্ণববাদ শাস্ত্রের ঘোর তত্ত্বগুলো সহজ ও প্রাঞ্জল ভাষায় মানুষের কাছে তুলে ধরাই ছিল তার জীবনের অন্যতম উদ্দেশ্য এবং সেই কাজে তার অসামান্য সফলতার জেরে আজ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তারই দেখানো পথে ধ্বনিত হয় অমৃত সম হরে কৃষ্ণ মহামন্ত্র